গুড মর্নিং বন্ধুরা, ভারতীয় দল ফাইনালে পৌঁছে গেছে। আমরা জানি যে গতকাল কেমন করে ভারতীয় দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেই সকল বাংলাদেশি মানুষদের জন্য যারা সবসময় ভারত বিদ্বেষী কাজ করে, ভারতকে বাজে কথা বলে। আমি দেখছিলাম কালকে সোশ্যাল মিডিয়াতে তারা কত বাজে বাজেভাবে ভারতকে নিয়ে ভিডিও বানাচ্ছিল যে ভারত হেরে যাবে। মানে ওই যে বলে না এক প্রকার বাবা পরিবর্তন করা। দেখো নিজেরা তো কিছুই করতে পারোনি। আমি তাদের কাছে প্রশ্ন ভাই, বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের কাছে প্রশ্ন, যারা ভারতকে সবসময় বাজে কথা বলে, ভারত হেরে যাওয়ার জন্য কামনা করে, আর ভারত হেরে গেলে তাদের ঈদের মতো আনন্দ হয়, কোথায় তোদের টিম, কোথায় আমাদের টিম? একবার ভেবে দেখিস তো ভাই যে তোদের দেশের ক্রিকেট টিমটা তোদেরকে কী আনন্দ দেয়। আমাদের ভারতীয় দল আমাদেরকে অনেক আনন্দ দেয়। আমরা সবসময় ফাইনাল সেমিফাইনাল খেলি, চ্যাম্পিয়ন হই, আমাদের টিম অনেক শক্তিশালী। বলছি তোরা এই যে বাজে কথাগুলো বলিস, হ্যাঁ আমরা অনেকেই বলতে পারে যে আমরা তো সাপোর্ট করতেই পারি, অবশ্যই করতে পারিস, কিন্তু এই যে ভারতের নাম ধরে যে বুনো উল্লাস, যে উলঙ্গ এক প্রকার নাচা, এটা বন্ধ কর। খুবই খারাপ লাগে দেখতে যখন কোনো একটা দেশের মানুষরা এত একটা ভারত বিদ্বেষী হয়ে যায়। দেখ আমার বাড়ি কিন্তু একেবারেই বর্ডারের ধারে, প্রতিদিন হাজার হাজার গাড়ি যায় এখান থেকে, প্রতিদিন পেঁয়াজ আলু এমনকি প্রচুর খাদ্যদ্রব্য যায় আমাদের ভারত থেকে। তারপরেও তোরা ভারত বিদ্বেষী কর্মকাণ্ড কেন করিস আমি জানি না, বুঝি না। গতকাল থেকে দেখছিলাম তোরা মানে রিল বানাচ্ছিলিস, ফেসবুকে ভিডিও বানাচ্ছিলিস যে ভারতীয় দাদারা হেরে গেলে খুব আনন্দ লাগবে, ইনশাল্লাহ ভারত যেন হেরে যায়, গোহারা হেরে যায়, অস্ট্রেলিয়া যেন জিতে যায়। দু হাজার তেইশ যখন অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়েছিল, তোরা অনেক আনন্দ করেছিলিস, তোরা অনেক বাজে বাজে কথা বলেছিলিস। দেখ তোরা সাপোর্ট যাকে ইচ্ছে তাকে কর, আমাদের কোনো যায় আসে না ভাই, তোদের সাপোর্টের কোনো প্রয়োজনই নেই আমাদের। আমাদের একশো চল্লিশ কোটি মানুষ এনাফ আছে ভারতবর্ষে। কিন্তু এই যে তোরা বুনো উল্লাসটা করিস, এই যে ভারতের নাম ধরে এই যে বাজে বাজে কথা, বাজে বাজে টোন টিটকিরি মারিস না, অ্যাজ এ ভারতীয়, অ্যাজ এ বাঙালি হিসেবে খুবই গায়ে লাগে। তার কারণ তোদের ভাষাটা আমরা বুঝি, তোরা যে বাংলা ভাষায় কথা বলিস না, আমরাও ঠিক সেই বাংলা ভাষায় কথা বলি। কালকে আবার জবাব দিয়ে দিল ভারতীয় দল। একের পর এক ভারত ইতিহাস গড়ছে ক্রিকেটে, আর তোদের দেশ একের পর এক ডাউনফলে যাচ্ছে। একবার ভেবে দেখিস তো তোদের ক্রিকেট দলটা কোথায় আর আমাদের ক্রিকেট দলটা কোথায়। প্রত্যেকটা টুর্নামেন্ট আসলে তোরা সবার আগে বাড়ি চলে যাস হেরে, গোয়া হারান হেরে। তোদের ক্রিকেট টিম তোদেরকে একটু আনন্দ দিতে পারে না, তোরা নিরাশ, তোরা হতাশ, সেই জন্যই তোরা অন্য টিমের হারের কামনা করিস। সত্যি কথা বলতে বন্ধুরা, এমন ভিডিও আমি কখনোই করি না। আমার ভিডিও অনেক বাংলাদেশি মানুষ দেখে, কিন্তু যখন দেশের হয়ে বাজে বাজে কথা বলে তখন না আর সহ্য করা যায় না। সত্যি কথা, কাল থেকে অনেক খারাপ লাগছিলো। আমি যাচ্ছিলাম ভারত যেন যে কোনো ম্যাচটা জিতে যায়, তার কারণ এদেরকে এক প্রকার জবাব তো না এদের, কারণ বাংলাদেশ ক্রিকেট আর ভারতীয় ক্রিকেটের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কিন্তু এদের দেশের ক্রিকেট ফ্যানেরা যা করে, যে বাজে বাজে কথাগুলো বলে আমাদের দেশের সম্পর্কে, সত্যি সহ্য করতে পারি না বলেই আজকে এই ভিডিওটা করলাম। তাই এগুলো বন্ধ কর। অন্য টিমের হারের কামনা করিস বা অন্য টিমকে বাজে বাজে কথা বলিস, এগুলো করে না জীবনে আগে বাড়তে পারবি না। তোদের দেশের ক্রিকেট, আমিও চাই বাংলাদেশ ক্রিকেট আগে বাড়ুক। আফগানিস্তান যখন ভালো খেলে না তখন গর্ব হয় যে এই ছোটো একটা দেশ, তাদের ক্রিকেট ছাড়া কিছু নেই, তারা জিতুক, মন থেকে চায়। কিন্তু তোরা যেটা করিস না, মন থেকে কোনো কিছুই আসে না তোদের জন্য।
আর এই যে সবসময় ভারত বিদ্বেষী কর্মকাণ্ড তোরা করিস, ভারতকে বাজে বাজে কথা বলিস, ভারত হেরে গেলে তোদের আনন্দ হয় ঈদের মতো, কত ছোট মেন্টালিটি তোদের। মেন্টালিটি পরিবর্তন কর, নাহলে কিছুই করতে পারবি না। ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করে বন্ধুরা বাংলাদেশি মানুষদের কাছে পৌঁছে দাও। ফেসবুকে তোমরা ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।